যাদের মোবাইল চার্জ দেওয়ার সময় অতিরিক্ত গরম হয়ে যায় তারা কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন সেটাই দেখাবো মোবাইলের কিছু সেটিংসের মাধ্যমে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যদি আপনারা ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারা কোনো কিছু বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন কথা হচ্ছে, আপনাদের হাতে থাকা স্মার্টফোনটি চার্জ দেওয়ার সময় যদি অতিরিক্ত গরম হয়ে যায় তাহলে এই সমস্যাটি সমাধান করার জন্য আপনারা প্রথমেই আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সরাসরি সেটিংসে চলে আসবেন। তো সেটিংসে আসার পর আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে আপনারা এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস নামে একটা অপশন রয়েছে। আপনাদের এই অপশনটি যেখানেই থাকুক না কেন আপনারা ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেসের যে অপশনটি রয়েছে এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা এইখানে সবার উপরে দেখতে পারবেন দুইটা অপশন রয়েছে, লাইট থিম আর একটা হচ্ছে ডার্ক থিম। তো এখান থেকে যদি আপনারা লাইট থিম সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু আপনাদের মোবাইলের ডিসপ্লেটা সাদা হয়ে থাকবে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আমি ডার্ক থিমে একটা ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারলেন এখানে কিন্তু এটা কালো হয়ে গেল। এখন মূলত কথা হচ্ছে, যদি এখান থেকে আপনারা লাইট থিম সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু আপনাদের মোবাইলের ডিসপ্লেটা সাদা হয়ে থাকবে, যার ফলে কিন্তু আপনাদের মোবাইল থেকে অতিরিক্ত চার্জ টানবে, আর চার্জ টানার ফলে কিন্তু আপনাদের মোবাইলটা অতিরিক্ত গরম হয়ে যাবে। আর যদি আপনারা এইখান থেকে ডার্ক থিমের অপশনটি সিলেক্ট করে রাখেন তাহলে দেখবেন আপনাদের ডিসপ্লেটা কিন্তু কালো হয়ে থাকবে, যার ফলে আপনাদের মোবাইল থেকে চার্জগুলো কম কাটবে, আর সেই সাথে কিন্তু আপনাদের ফোনটাও গরম হবে না। যেহেতু আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখাচ্ছি তার জন্য আমি এখানে লাইট থিম সিলেক্ট করে রাখলাম। আপনারা অবশ্যই এখান থেকে ডার্ক থিমের অপশনটি সিলেক্ট করে রাখবেন। তো আপনাদের এই কাজটি করা হয়ে গেলে তার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এইখানে সবার উপরে অফ সিলেক্ট করে দিবেন। তো আপনাদের এটা সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন স্ক্রিন টাইম আউট নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে দেখতে পারবেন পনেরো সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট এবং তিরিশ মিনিট দেওয়া রয়েছে। নর্মালি আপনারা এখান থেকে পনেরো সেকেন্ডের যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এটা সিলেক্ট করে দেওয়ার ফলে আপনি যদি ফোন চার্জ দিয়ে অন্য কোথাও চলে যান তাহলে কিন্তু পনেরো সেকেন্ড পর অটোমেটিক আপনাদের মোবাইলের ডিসপ্লেটা অফ হয়ে যাবে, যার ফলে আপনাদের মোবাইলের চার্জ কম কাটবে আর সেই সাথে কিন্তু আপনাদের ফোনটাও গরম হবে না। তো আপনাদের এই কাজটি করা হয়ে গেলে তার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে স্ক্রিন রিফ্রেশ রেট নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে সবার নিচের যে অপশনটি রয়েছে অটো সুইচ রিফ্রেশ রেট, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এটা সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে এইখানে কালার টেম্পারেচারের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এইখান থেকে অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনাদের এটা এখান থেকে ডিফল্ট সিলেক্ট করা থাকে। যদি না সিলেক্ট করা থাকে তাহলে আপনারা অবশ্যই এখান থেকে ডিফল্টের অপশনটি সিলেক্ট করে দিবেন।
আপনাদের এই অপশনটি সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন লক স্ক্রিন নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে সবার উপরের যে অপশনটি রয়েছে lock screen notification display settings, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে মাঝখানের যে অপশনটি রয়েছে show notification but hide content, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ফোনে অ্যাপ্লাই করেন আশা করি আপনাদের ফোন চার্জ দেওয়ার পরে আপনাদের মোবাইলটা গরম হবে না। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।